লাদাখ ভারতের বৃহত্তম কোল্ড ডেজার্ট, যেখানে প্রায় 3 লক্ষ মানুষ বসবাস করে, যা দিল্লির জনসংখ্যার প্রায় 1% এর কম। এখানকার চ্যাংথাং ভ্যালি বিশ্বের অন্যতম উচ্চ প্ল্যাটো, যা প্রায় 14,000 ফুট উচ্চতায় অবস্থিত, যেখানে অক্সিজেন লেভেল সমুদ্রপৃষ্ঠের থেকে অনেক কম। এই কঠোর পাহাড়ি অঞ্চলে জীবনযাত্রার চ্যালেঞ্জেস অত্যন্ত কঠিন। এখানকার Changpa Tribe এর লোকেরা এরকম নোম্যাডিক লাইফস্টাইল চালায়, যেখানে তাঁবুতে বসবাস করে ও শিপ, গটস, ইয়াক পালন করে জীবন নির্বাহ করে। তারা প্রতিবার ঘাসের সন্ধানে প্রায় 200 কিলোমিটার পথ হেঁটে স্থান বদল করেন। ইয়াক ও ভেড়ার গোবর তাদের প্রধান ফুয়েল, আর পশুর মিল্ক থেকে বাটার ও চিজ তৈরি হয়, যা তাদের ডায়েটের অন্যতম প্রধান উৎস। তাঁবুগুলি ইয়াক উল এর তৈরি, যা শীতল পরিবেশ থেকেও তাঁবুকে উষ্ণ রাখে। এখানে জীবনের প্রতি রোজকার সংগ্রাম প্রতিফলিত হয়। যাযাবরদের ইকোনমিক সোশ্যাল লাইফস্টাইল এ মডার্ন টেকনোলজি যেমন সোলার প্যানেল এর আলোতে তারা নির্ভর করেন। যদিও তাদের জীবন অত্যন্ত কঠিন ও ফিজিক্যাল ডিমান্ডিং। চ্যাংপা জনসাধারণের সংখ্যা ক্রমে কমে আসছে। ভবিষ্যতে কঠোর জীবনযাত্রার কারণে অনেকে শহরে বা অন্যত্র স্থানান্তরিত হচ্ছে। এই ভিডিওটিতে লাদাখের প্রত্যন্ত অঞ্চল, ন্যাচারাল এনভায়রনমেন্ট, তাঁবু নির্মাণ প্রক্রিয়া ও স্থানীয় মানুষের জীবনধারণ অত্যন্ত বর্ণনামূলক ও সূক্ষ্মভাবে তুলে ধরা হয়েছে। লাদাখ ভারতের উত্তর প্রান্তে অবস্থিত বিশ্বের অন্যতম উচ্চতম ও শুষ্কময় এলাকা। এখানে 3 লক্ষেরও কম মানুষ বসবাস করে, যেখানে দিল্লির জনসংখ্যার 1 শতাংশেরও কম মানুষ। কিন্তু প্রকৃতির হার্শনেস এখানে শত গুণ বেশি। চ্যাংথাং এই শহরটি প্রায় 14,000 ফুট উচ্চতায় অবস্থিত, যেখানে অক্সিজেন ডিফিসিয়েন্সি রয়েছে সাগর পৃষ্ঠের তুলনায় প্রায় 40% কম। স্নোফল, খড়খড়ে উইন্ডস, হিমাস্কের নিচে টেম্পারেচার, এটাই তাদের নিত্যদিনের সঙ্গী। এই প্রতিকূল পরিবেশে যুগের পর যুগ ধরে বসবাস করে আসছেন Changpa Tribe এর মানুষ। তারা নোম্যাডস, অর্থাৎ এক জায়গায় বেশি দিন থাকে না। তাদের জীবন পশু ও প্রকৃতির উপর নির্ভরশীল। তারা বাস করেন এক ধরনের বিশেষ টেন্টে, যা বানানো হয় ইয়াকের উল দিয়ে। এই টেন্টস কেবল উষ্ণ নয়, বরং এমনভাবে তৈরি হয় যা ঠান্ডা উইন্ডস ও স্নোস্টর্ম থেকে রক্ষা করে, একই সাথে সহজে গুটিয়ে নিয়ে যেতে পারে পরবর্তী গ্রেজিং গ্রাউন্ডে। চ্যাংপাদের ইকোনমি ও ফুড সিস্টেম উভয় নির্ভর করে অ্যানিম্যাল হাজবেন্ড্রি এর উপর। তারা শিপ, গটস এবং ইয়াক পালন করেন।
দিনের পর দিন তারা এই পশুগুলোর যত্ন নেন। ঘাস খাওয়ানো, পাহারা দেওয়া, মিল্কিং, এটাই তাদের প্রতিদিনের রুটিন। তারা মিল্ক থেকে তৈরি করেন বাটার, চিজ, যা স্থানীয়ভাবে চুরপি নামে পরিচিত। এই খাবারগুলোর মধ্যে তাদের শক্তি যোগায় আর শহরে বিক্রি করে সামান্য ইনকামও হয়। তবে এই পশুগুলোর জন্য ঘাসের প্রয়োজন হয় প্রচুর। যেহেতু একটি জায়গায় বেশি ঘাস থাকে না, তাই বছরে অনেকবার তাঁবু গুটিয়ে প্যাস্টার এর খোঁজে রওনা হতে হয়। স্নোমেল্ট হওয়ার পর যে পানি ধীরে ধীরে নামে তা সংগ্রহ করতে হয় অনেক কষ্ট করে। অনেক সময় কয়েক কিলোমিটার হেঁটে যেতে হয়। এছাড়া ফুয়েল ক্রাইসিসও প্রকট। গাছপালা বা কাঠ এখানে প্রায় নেই বললেই চলে। তাই চ্যাংপারা ব্যবহার করেন ড্রাইড ডাং, যা তাদের ছোট্ট স্টোভে আগুন জ্বালাতে সাহায্য করে। এটা কেবল একটি অল্টারনেটিভ নয়, এইটাই তাদের সার্ভাইভাল স্ট্র্যাটেজি। আজকাল চ্যাংপাদের জীবনেও কিছু মডার্নিটি এসেছে। কিছু তাঁবুতে এখন সোলার প্যানেলস দেখা যায়, যার সাহায্যে মোবাইল চার্জিং করা হয় কিংবা রাতে এলইডি লাইট জ্বালানো হয়। তবে এই টেকনোলজি সীমিত এবং বেসিক লেভেল এ রয়েছে। শহরের জীবন যেখানে দিনে দিনে সহজ হচ্ছে, চ্যাংপাদের জীবন সেখানেই থেকে যাচ্ছে স্ট্রাগলসের মাঝে। ফলে অনেকেই আর এই নোমেডিক লাইফ চালিয়ে যেতে পারছেন না। তারা আরবান লাইফের দিকে ঝুঁকছেন, যেখানে হসপিটালস, স্কুলস, রোডস ইত্যাদি রয়েছে, যা শুধু লাইফ স্টাইলই নয় বরং হিউম্যান নেচার ব্যালেন্স এর এক নিদর্শন। চ্যাংপাদের জীবন আমাদের শিক্ষা দেয়, সার্ভাইভাল মানে কেবল টেকনোলজি নয়, বরং পেশেন্স, রেজিলিয়েন্স আর প্রাকৃতিক কৌশলের জ্ঞানও দরকার। তাঁবুর মতো ঐতিহ্যবাহী আর্কিটেকচার দেখায় কিভাবে প্রাকৃতিক রিসোর্সেস ব্যবহার করে তৈরি হয় শেল্টার, যা আধুনিক কংক্রিট বিল্ডিং থেকেও কার্যকর হতে পারে। তাদের ব্রেথ, ফুড, ওয়ার্ম সবকিছুই প্রাকৃতির কাছ থেকে ধার করা, আর সেটাই তাদের প্রতিটি দিন, প্রতিটি রাত। লাদাখের চ্যাংথাং অঞ্চলের নোমেডিক লাইফ একটি গা ছমছম করা অভিজ্ঞতা, যেখানে লাইফ ও নেচারের মাঝে একটি বিচিত্র ও শক্তিশালী সংযোগ বিরাজমান। প্রকৃতির দূরত্ব, শীতল আবহাওয়া, অক্সিজেন ডিফিসিয়েন্সি ও কঠোর পরিশ্রমে সার্ভাইভাল স্টোরি হিসেবে সামনে আসে। যদিও মডার্ন টাচেস এসেছে, জীবনযাত্রার মূল ছন্দ আজ অ্যানিম্যাল হাজবেন্ড্রি এর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বাড়তি জীবনের ফ্যাসিলিটিস না থাকায় নতুন প্রজন্ম আরবান শিফট করছে, যা এক ঐতিহ্য ইরোশন নির্দেশ করে। এই ভিডিও আমাদের শেখায় প্রতিকূলতার মাঝেও মানুষ কিভাবে বেঁচে থাকে, স্বপ্ন দেখে এবং প্রকৃতির সঙ্গে কোএক্সিস্টেন্স গড়ে তোলে। এই ভিডিওটি শুধু চাংপাদের জীবনকে নয়, আমাদের নিজেদের জীবনও নতুন করে ভাবতে শেখায়। তাই যদি এই গল্প আপনাদের হৃদয়ে একটু হলেও নাড়া দেয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে। আর এমন আরও অন্যান্য জীবনধারার কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।